বাংলাদেশের জাতীয় দল বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে আজ সাতচল্লিশ বছর হতে চলছে। আর প্রতিষ্ঠাতার সাতচল্লিশ বছর উপলক্ষে বিএনপির ছোঁয়া লেগেছে আমাদের গার্মেন্টসে। আপনি ভাবতে পারেন এই কথাটা কেন বললাম, কারণ দিনাজপুর জেলার বিএনপির সহসভাপতি আলহাজ হাফিজুর রহমান সরকারের গার্মেন্টস, যেটায় আমরা চাকরি করি, আজ সেখানে সারাদিন বিএনপির প্রতিষ্ঠাতা বার্ষিকীর লেখাসহ তারেক জিয়া, খালেদা জিয়ার ছবিসহ প্রিন্ট আকারে কয়েক হাজার গেঞ্জি তৈরি করছি, যা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা তো দেখতেই পাচ্ছেন। কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে সাথে থাকবেন।